দিন আসতে যাচ্ছে সম্ভবত আগামী দিনে ডক্টরাই হুজকে ক্ষমতায় রাখার জন্য রাজপথে আন্দোলন হতে পারে ঠিক ঠিক না বৈঠক এরকম একটা দিন হয়তো আসতে যাচ্ছে কিন্তু নির্বাচিত সরকার বাংলাদেশে দরকার নির্বাচিত সরকার থাকলে জবাবদিহিতা থাকে জনগণের কাছে দায়বদ্ধতা থাকে এটা যেমন ঠিক তেমন নির্বাচিত সরকার যেন এমন না হয় যে তাদের করবিদেরকে অন্যায়ের লাইসেন্স দিবে তাদের কর্মীদেরকে ধর্ষণের লাইসেন্স দিবে তাদের কর্মীদেরকে চাঁদাবাজের লাইসেন্স দিবে এমন সরকার বাংলাদেশের জনগণ আর দেখতে চায় না এমন সরকারের চেয়ে বর্তমান যে আছে দরকার হলে সেই থাকুক তাও যেন এমন সরকার না আসে ঠিক না ঠিক কারণ এতদিন ষোলোটা বছর বলতে নাই নাই কথা বলা যায় দেয় রাজপথে নামতে দেয় নাই মামলা হামলা জেল জুলুম এতটাই হয়েছিল যে আমাদের এক বক্তা বললেন যে উনি গিয়েছেন এক জায়গায় যাওয়ার পরে বলতেছে চলেন আলহাজের সাইয়ের দোকান থেকে একটু চা খেয়ে আসি তো যা চায়ের দোকানে যে দেখে যে চায়ের দোকানদার তার চেহারা দেখে বোঝাই যাচ্ছে যে এই লোক অন্তত আলহাজ হইতে পারে না যেমন এই যে দেখেন আমাদের আলহাজ আব্দুর রৌফ সাহেব চেয়ারম্যান সাহেব ওনার চেহারা দেখলে কিন্তু বুঝাই যাচ্ছে উনি একজন হাজি মানুষ কারণ স্ট্যান্ডার্ড ওনার টাকা পয়সা আছে হজে যাওয়ার মতো অ্যাবিলিটি আছে ঠিক না বেটি কারণ হজে যাওয়ার একটা টাকা এটা তো অ্যাবিলিটি ওমরা হইলে তো একটা কথা ছিল যে ভ্যান চালক রিক্সা চালক তারা যাইতে পারে তো বলতেছে যে সাহেব দোকানদারের বলতেছে ভাই এটা কি আসলে আলহাজের সাহেব দোকান কই হ্যাঁ তো সে কই কই আমি তো আপনি হজ করিয়েছেন কত সালে কয় হুজুর মাইন্ড করবেন না আমি আসলে হজ করিনি আর আমি আসলে আলহাজও না আমি হলাম জেল হজ কি হজ জেল হজ তো জেল হজ কেন তা বলতেছে যে হুজুর আমি ওই গাঞ্জার ব্যবসা করতাম কের ব্যবসা আপনাদের এদিকে ডালির ব্যবসা ব্যবসা আছে হ্যাঁ ডালি বুটির ডাল হ্যাঁ ও ফেজি ডাল আচ্ছা যাই হোক এখন আল্লাহ মাফ করুক আমার গতকালকে এই অঞ্চলে মা ফিচ্ছিল কোন জায়গায় এদিকে কাক হ্যাঁ কাকডাঙ্গা তো বলতেছে যে হুজুর আসেন কাশির সিরাপ খাওয়াই দেবা সহায়তা না কাশির সিরাপ আমার অত কাশি এখনো হয়নি চেয়ারম্যান কত বড় খাটাস আমার বলতেছে যে কাশির সিরাপ খাওয়াবো বলছি মজা করে বলেছে হ্যাঁ হ্যাঁ ভাই দিয়ে আমার ছবি টবি মানে কাশির সিরাপের নাম করে খাওয়াই দিয়ে ছবি যাই হোক আলহামদুলিল্লাহ চেয়ারম্যান সাহেব সত্যি সুন্দর একজন মানুষ উনি কথা বলবেন আমার পরে আমিও প্রধান বক্তা চলে এসেছি বারোটার মধ্যে এগারোটার মধ্যে ছেড়ে দেবো ইনশাআল্লাহ তো এখন আপনাদের এইদিকে যে ব্যবসা করে করুক উনি বলতেছে আমি আসলে গাঞ্জার ব্যবসা করতাম তো এই জন্য পুলিশ আমার ধরে নিয়ে গেছিলো তো ধরে নিয়ে যাওয়ার পরে কি অবস্থা ধরে নিয়ে যাওয়ার পরে আমি জেলখানায় যাইয়ে দেখি একমাত্র আমি এর মধ্যে আল্লাহ আল্লাহর বাকি সব অপরাধ একমাত্র পরেশ গারো আর বাকি সব দাড়িওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালা নামাজি রোজাদার পরেশগার ইমানদার এইগুলো তাহাজ গুজারি তো আমি এইগুলো দেখার পরে চিন্তা করলাম আল্লাহ তুমি যখন আমার এই জায়গায় কবুল করিস আমি বের হইয়া অন্ত তার গান যার ব্যবসা করবে যেহেতু জেলখানায় এই জাতীয় লোকের সাথে এই বলেন জেলখানায় আগে ভালো মানুষ ছিল না খারাপ মানুষ কথা কয় না ভালো না খারাপ বরং ধর্ষণের সেঞ্চুরি যারা করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ধর্ষণের সেঞ্চুরি করে উদযাপন করেছে তাকে আইনের আওতায় না হয় নাই খুন খারাপি করে দিনের বেলায় প্রকাশ্য ঘুরে বেড়িয়েছে অস্ত্র উঁচিয়ে প্রকাশ্য ঘুরে বেড়িয়েছে মানুষকে লাঞ্ছিত করেছে বঞ্চিত করেছে অপমানিত করেছে অপদস্থ করেছে তাদের কাইনের আওতায় না হয় নাই আর যদি আনা হয়েছে আইনের ফকফকর দিয়ে তাদেরকে পার করে দেওয়া হয়েছে বলেন ঠিক কেনা সম্মানিত ভাইরা তো উনি বললেন আমি জেল হজ কারণ আমি দেখলাম যে এখানে সবাই মোটামুটি আল্লাহওয়ালা শুধু আমি খারাপ তো আমি চিন্তা করলাম আল্লাহওয়ালাদের সাথে যেহেতু কুবুল করেছে সুতরাং এখান থেকে বের হব আর খারাপ কাজ করবো না তাই আমি চায়ের দোকান দিয়েছি গাঞ্জার ব্যবসা নে এখন আমার কাছ থেকে যারা গাঞ্জার কাস্টমার যারা গাঞ্জা কিনতো ওরা আমার দোকানে এসে উপহাস করে ডাকে তুই ডাক্তার চায়ের দোকান হয়ে গেছে আমি আসলে আলহাজ না আমি হলাম জেল আমার ভাই এমন একটা অবস্থা হয়েছিল সেই অবস্থা থেকে যদি পরিত্রাণ পেতে হয় এই জমিনে আল্লাহর অনুশাসনের দরকার আছে না নাই বিএনপি বলেন জামাত বলেন আওয়ামী লীগ বলেন জাসদ বলেন বাসদ বলেন হেফাজত বলেন যারা এই ক্ষমতায় আসবে তারা যদি আল্লাহর অনুশাসন কায়েম করে দিতে চায় আর আল্লাহর অনুশাসন যদি কায়েম করে দেয় তাইলে এই দেশে শান্তির অভাব আর হবে তো বাংলা করতে চেয়েছে কেউ ডিজিটাল বাংলা করতে আর কেউ বলেছিল আগামীর দেশ হবে স্মার্ট বাংলাদেশ বলতে যে স্টেজ ভেঙে ফেলেছে ঠিক না ভাই ঠিক ভেঙেছে না ভাঙে নাই আমরা সোনার বাংলায় শান্তি পাই নাই সবুজ বাংলায় শান্তি পাই নাই নতুন বাংলায় শান্তি পাই নাই আমরা ডিজিটাল বাংলায় শান্তি পাই নাই স্মার্ট বাংলায় শান্তি পাই নাই এখন আমরা দেখতে চাই আগামীর বাংলা হবে কোরআনের বাংলা আগামীর বাংলা হবে ইসলামের বাংলা আমরা দেখতে চাই আল্লাহর কোরআনের বাংলায় শান্তি আসে নাকি আসে না আমার কথার সাথে একমাত্র কারা কারা দেখতে চায় সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা সমাধান যদি পেতে চাও সব পথে গিয়ে ভুলে কোরআন দেখো খুলে সমাধান যদি নিতে চাও সমস্যা যত সব দূর করে দিবে রব সমস্যা যত সব দূর করে দিবে রব যদি তুমি যাও সে যাও সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা সমাধান যদি পেতে চাও সব পথে গিয়ে ভুলে কোরআন দেখো খুলে সমাধান যদি নিতে চাও কোরআন ধরি না বলে কোরআন পড়ি না বলে চারিদিকে হইলাঞ্চিত কোরআন জানি না বলে কোরআন মানি না বলে সব অধিকার বঞ্চিত কোরআন ধরি না বলে কোরআন পড়ি না বলে চারিদিকে হইলাঞ্চিত কোরআন জানি না বলে কোরআন মানি না বলে সব অধিকার বঞ্চিত মরিচিকার পিছে না ঘুরে মিছে মিছে মরিচিকার পিছে না ঘুরে মিছে মিছে কোরআনটা খুলে দেখে না সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা সমাধান যদি পেতে চাও সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে সমাধান যদি নিতে চাও হবে সংসার নীতি আর কি হবে রাষ্ট্রের নীতি কোরআনের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি কোরআনেই খুঁজে পাবে সংসার নীতি আর কি হবে রাষ্ট্রের নীতি কোরানের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি মানবের রচিত মতে শান্তি খুঁজো না পথে মানবের রচিত মতে শান্তি খুঁজো না পথে কোরআনটা খুলে দেখে না সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছ যারা সমাধান যদি পেতে চাও সভ্যত গিয়ে ভুলে কোরআন দেখো খুলে সমাধান যদি পেতে চাও কোরআনে সব সমস্যার সমাধান আছে না নাই ধর্ষণ বেড়ে গেল ধর্ষণ গণধর্ষণ এমনকি আমাদের শিশু আছি সাত বছর বয়স এতটাই নির্যাতন করা হলো নির্যাতনের স্ট্রিম রোলার চালানো হলো যে মেয়েটাকে সিএইসএম হাসপাতালে নিয়েও সুস্থ করতে পারে নাই সামরিক সেনাবাহিনীর সামরিক সম্মিলিত সামরিক হাসপাতালে নিয়ে তাকে সুস্থ করতে পারে নাই এত নির্যাতন তার পাশবিক আচরণ করা হয়েছে সেই সময় বামপন্থীরা পর্যন্ত শাহবাগে নামলো আর তারা দাবি জানালো ধর্ষণের শাস্তি হতে হবে মৃত্যুদণ্ড জানেন কিনা বামপন্থী কারা বামপন্থী কারা যারা আল্লাতে বিশ্বাস করে না পরকালে বিশ্বাস করে না ইসলাম বা অন্য ধর্ম কোনো ধর্মকে তারা মানতে চায় না এরাই হলো বামপন্থী এই বামপন্থীর আড্ডানপন্থী হলো যারা ধর্মের অনুশাসন মেনে চলে হোক সে হিন্দু হোক সে বৌদ্ধ হোক সে খ্রিস্টান হোক সে মুসলমান যে ধর্মের হোক না কেন যারা ধর্মীয় অনুশাসনকে বিশ্বাস করে মেনে চলে তারা কোন পন্থী